হ্যালো গাইজ, কেমন আছেন সবাই? I hope প্রত্যেকে খুব ভালো আছেন। তো আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক ভালো আছি। ভিউয়ার্স, আজকে মূলত আমি আপনাদের সাথে নতুন একটি ইনকাম সাইট নিয়ে কথা বলতে যাচ্ছি। যে ইনকাম সাইট আপনারা প্রতিদিন ঘরে বসে আপনার হাতের স্মার্টফোনের মাধ্যমে 1-2 হাজার টাকা আর্নিং করার সুযোগ পেয়ে যাবেন, অথবা আপনি চাইলে আনলিমিটেড ইনকাম করার সুযোগ পেয়ে যাবেন। সব কিছু আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনারা ভিডিওটি না কেটে ফুল ভিডিওটি কন্টিনিউ করুন। সর্বপ্রথম যে বিষয়টা আমি আপনাদেরকে দেখাবো, কীভাবে মূলত এই ওয়েবসাইটে সঠিক নিয়মে একটি অ্যাকাউন্ট খুলবেন। অ্যাকাউন্ট খোলার জন্য লিঙ্ক পেয়ে যাবেন আমার এই ভিডিওর ফার্স্ট কমেন্ট বক্সে। সেই লিঙ্কের উপরে একটি ক্লিক করে দিলে আপনাকে এমন একটি পেজে নিয়ে আসবে। ভিউয়ার্স, আপনাকে এমন একটি পেজে নিয়ে আসার পর অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করার জন্য আপনাকে যে কাজটি করতে হবে, উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনি আপনার ফোন নাম্বারটি দিয়ে দিবেন। এরপর এখানে একটি লগ ইন পাসওয়ার্ড দিবেন। উপরে যে পাসওয়ার্ডটি দিবেন, কনফার্ম পাসওয়ার্ডের জায়গায় সেম পাসওয়ার্ডটি দিয়ে এখানে বক্সে একটি টিক মার্ক করে দিয়ে এখানে রেজিস্টার বাটনে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্ট রেজিস্ট্রেশন করা হয়ে যাবে। লগ ইন করার জন্য লগ ইন বাটনে ক্লিক করবেন। এরপর আপনি আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে আপনি দিয়ে দিবেন, তাহলে কিন্তু অটোমেটিকলি লগ ইন হয়ে যাবে। এরপর এগ্রি বাটন এখানে ক্লিক করে দেবেন, অ্যালাউ করে দিবেন, এরপর ক্যান্সেল করে দিবেন। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে মূলত এই ওয়েবসাইট থেকে আনলিমিটেড ইনকাম করবেন। এই জন্য মেম্বার্স বাটনে ক্লিক করে আপনি প্রোফাইলে চলে আসবেন। এরপর এখানে সিকিউরিটি সেন্টার বাটন পেয়ে যাবেন, এখানে একটি ক্লিক করবেন। এখান থেকে পার্সোনাল ইনফরমেশনে যাবেন। এরপর যে কাজটি করবেন, এখান থেকে এই ফর্মটাকে ফিল আপ করে নেবেন। উপরে আপনি আপনার ইউজার নেম লিখবেন, নিচে ইমেল অ্যাড্রেস দিবেন আপনার, এরপর ফুল নাম দিবেন, এখানে ফোন নাম্বার দিবেন। এগুলো দিয়ে এই ফর্মটাকে ফিল আপ করে সাবমিট বাটনে ক্লিক করে দিবেন। এখানে দেখতেই পাচ্ছেন পার্সোনাল ইনফরমেশনটা কিন্তু সেট আপ করা কমপ্লিট, রাইট চিহ্ন চলে আসছে, 66% হয়ে গেছে। এখানে 100% করতে হবে। ট্রানজেকশন পাসওয়ার্ড সেভ করবো, এই জন্য এখানে ক্লিক করবো, উইথড্রল পাসওয়ার্ড দিব, উপরে একটি পাসওয়ার্ড দিয়ে দিব। ফাইনালি কিন্তু আমার কিন্তু উইথড্রল পাসওয়ার্ডটা সেট আপ করা কমপ্লিট, ট্রানজেকশন পাসওয়ার্ডটা কিন্তু রাইট চিহ্ন চলে আসছে। বাইন ওয়ালেটে এখানে ক্লিক করব, প্লাস আইকনে ক্লিক করব, বিকাশ নগদ যেটার মাধ্যমে পেমেন্ট নিব তাকে সিলেক্ট করব। আমি এখান থেকে সিম্পলি নগদটাকে সিলেক্ট করে দিচ্ছি। এরপর যে কাজটি করব, এখানে আমি আমার নগদ নাম্বারটি দিয়ে দিব। এখানে দেখতেই পাচ্ছেন বক্সটি, এখানে আমি আমার নগদ নাম্বারটি দিয়ে দিব। ফাইনালি ভিউয়ার্স, আমি কিন্তু অলরেডি ব্যাঙ্ক অ্যাকাউন্টটা সেট আপ করে নিয়েছি। এখন আমি ব্যাক বাটনে ক্লিক করে ব্যাকে চলে আসবে। দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অল, এখানে কিন্তু টি চিহ্ন চলে আসছে, এখানে কিন্তু 100% হয়ে গেছে। এখন কিভাবে ইনকাম করবেন সেই প্রসেস দেখাবো। এখানে ইনকাম করতে হলে আপনাকে ডিপোজিট করতে হবে, এর জন্য ডিপোজিট বাটন পেয়ে যাবেন, এখানে এটি ক্লিক করবেন। ডিপোজিট বাটনে ক্লিক করার পর এমন একটি পেজ ওপেন হবে, বিকাশ নগদ পেয়ে যাবেন। তো এখান থেকে বিকাশটাকে আমি সিলেক্ট করে দিচ্ছি। এখানে বিকাশ ভিআইপি, বিকাশ ভিআইপি 2 এখন এই অপশনগুলো দেখে নিতে পারেন। 150 টাকা থেকে আপনি রিচার্জ করতে পারবেন। আমি 150 টাকা টাইপ করে দিচ্ছি। এরপর ভিউয়ার্স, আপনি প্রথম ডিপোজিট করলে কিন্তু 50% বোনাস পেয়ে যাবেন। এই জন্য এখানে ক্লিক করে এটাকে টিক মার্ক করে দিবেন। আপনি যদি এখান থেকে 150 টাকা রিচার্জ করেন তাহলে কিন্তু অতিরিক্ত 50 টাকা অর্থাৎ 200 টাকা আপনার অ্যাকাউন্টে অ্যাড হবে। এখন কি করবেন, এখান থেকে নেক্সট বাটন এখানে ক্লিক করে দিবেন। এরপর গো বাটন পেয়ে যাবেন, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নতুন একটি পেজে কিন্তু আপনাকে নিয়ে যাবে। ভিউয়ার্স, আপনাকে যখন এমন একটি পেজে নিয়ে আসবে তখন করবেন, এখান থেকে এই নাম্বারটি কপি করবেন। নাম্বারটি কপি হয়ে গেলে সরাসরি বিকাশ অ্যাপ্লিকেশনে গিয়ে এই নাম্বারে যদি ক্যাশ আউট করতে বলা হয় ক্যাশ আউট করবেন, সেন্ড মানি করতে বলা হলে সেন্ড মানি করবেন। যেহেতু এই নাম্বারে ক্যাশ আউট করতে বলছে তাহলে ক্যাশ আউট করবেন, এখানে লেখা থাকবে। ক্যাশ আউট করার পর যে ট্রানজ্যাকশন আইডি থাকবে সেটা কপি করে নিয়ে সেখানে পেস্ট করে বসিয়ে দিয়ে নিশ্চিতকরণ বাটন পেয়ে যাবেন, এখানে ক্লিক করে দিবেন। তাহলে কিন্তু ভিউয়ার্স এখান থেকে ডিপোজিট রিকোয়েস্টটি চলে যাবে এবং 1 থেকে 2 মিনিটের মধ্যে আপনার অ্যাকাউন্ট ব্যালেন্সে অ্যাড করে দেবে, কনফার্ম ডিপোজিটে ক্লিক করে দিবেন। এখন কথা হচ্ছে ভিউয়ার্স, আপনি এই ওয়েবসাইট থেকে কীভাবে উইথড্র করবেন। উইথড্র করার জন্য এখানে উইথড্র বাটন এখানে ক্লিক করবেন। এরপর আপনি যে মেথডটা সিলেক্ট করে রেখেছেন এই মেথডের উপরে চলে আসবেন। এরপরে যে কাজটি করবেন, এখানে অ্যামাউন্ট টাইপ করে দেবেন, সর্বনিম্ন 100 টাকা হলে পেমেন্ট নিতে পারবেন। এখানে অ্যামাউন্ট টাইপ করে দিয়ে নিচে উইথড্র পাসওয়ার্ডটি দিয়ে সাবমিট করে দেবেন, তাহলে কিন্তু উইথড্র রিকোয়েস্টটি চলে যাবে। এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি কীভাবে মূলত এই ওয়েবসাইট থেকে বেশি বেশি ইনকাম করবেন। এই জন্য ইনভাইট ফ্রেন্ডস বাটন এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনি আপনার ইনভাইটেশন লিঙ্কটি পেয়ে যাবেন। এই লিঙ্কটি কপি করে এই লিঙ্কের মাধ্যমে কাউকে ইনভাইট করে দিতে পারলে তা এবং তারা যদি এখানে রিচার্জ করে গেম খেলে হিউজ পরিমাণে একটা রেফার কমিশন পেয়ে যাবেন। তাছাড়া ভিউয়ার্স এখান থেকে কিন্তু অবশ্যই রেফার কমিশনগুলো উপভোগ করে এই ওয়েবসাইট থেকে ইনকাম করার সুযোগ পেয়ে যাবেন। এখন দেখিয়ে দিচ্ছি কীভাবে মূলত এই ওয়েবসাইটে আপনি রিচার্জ করার পর এখান থেকে গেমগুলো খেলবেন। গেমগুলো খেলার জন্য আপনি এখানে হোম বাটনে ক্লিক করে হোমে চলে আসবেন। হোমে চলে আসার পর এখানে অসংখ্য গেম পেয়ে যাবেন। এই গেমগুলো খেলার মাধ্যমে কিন্তু আপনি এখান থেকে হিউজ পরিমাণে আর্নিং করার সুযোগ পেয়ে যাবেন। অ্যাকাউন্ট খোলার পর কিন্তু আপনি সাথে সাথে অ্যাপ্লিকেশনটা ডাউনলোড করলে কিন্তু 18 টাকা বোনাস সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন। এখান থেকে ডাউনলোড বাটনে ক্লিক করে অ্যাপ্লিকেশন ডাউনলোড করে নিতে পারবেন। তাছাড়া এখানে হেল্প সেন্টারে ক্লিক করে কিন্তু আপনারা কাস্টমার কেয়ারের সাথে কথা বলে যে কোনো হেল্প কিন্তু নিতে পারবেন। তো আমি আশা করবো ভিডিওটি দেখার মাধ্যমে বুঝতে পেরেছেন কীভাবে মূলত এই ওয়েবসাইট থেকে ইনকাম করে ইনকাম কিন্তু ব্যালেন্সগুলো আপনি আপনার পকেট পর্যন্ত নিয়ে যাবেন। আরও বিষয় জানার জন্য এখান থেকে প্রমোশন বাটনে ক্লিক করবেন। প্রমোশন বাটনে ক্লিক করার পর এখান থেকে কিন্তু এই ওয়েবসাইটের আরও বিস্তারিত সম্পর্কে ওনারা এখানে নোটিশ দিয়েছে এবং ব্যানার দিয়েছে। এগুলো আপনারা পড়ে দেখে শুনে তারপর এখান থেকে আপনারা বসে কাজ করতে পারবেন। এই ছিল মূলত আজকের ভিডিও। দেখা হবে, কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।